গো লাইভ চ্যালেঞ্জ নিয়ে। আমি একটা পনেরো দিনের গো লাইভ চ্যালেঞ্জের শুরু করেছিলাম, সেখানে আজকে আমার টেন ডেজ চলছে, দশ নাম্বার গো লাইভ। তো যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অগ্রিম ধন্যবাদ, আর যারা এখন আমার লাইভটি দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আমার গো লাইভ চ্যালেঞ্জে আলোচনা করব ডিজিটাল মার্কেটিং ব্যবসার সুবিধা এবং সম্ভাবনা নিয়ে। তো অনেকেই কিন্তু আমার কাছে অনেক প্রশ্ন করে থাকেন, তার মধ্যে এক একটা কোশ্চেনের উত্তর আমি নিয়ে আসার চেষ্টা করছি। তো আজকে শুরু করা যাক আমাদের ডিজিটাল মার্কেটিং ব্যবসার সুবিধা এবং সম্ভাবনা। একটা সময় আমরা নিজেদের ব্যবসায় এক এলাকা থেকে আরেক এলাকায় পরিচিত করতে অনেক মানুষের দ্বারস্থ হতাম, এমনকি সেই সময়ে এর পেছনের শ্রম ও সময়ের হিসাবও অবর্ণনীয়। কিন্তু বর্তমানে ইন্টারনেটের সহজলভ্যতায় আমরা আমাদের বিজনেসকে ঘরে বসে সামান্য একটি কম্পিউটারের মাধ্যমে পুরো বিশ্বের কাছে তুলে ধরতে পারি অনায়াসেই। আর এর পিছনে আমাদের যে দক্ষতাটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে তা হলো ডিজিটাল মার্কেটিং। তা বুঝতেই পারছেন এই স্কিল আমাদের ব্যবসার জন্য কত সুবিধা এবং সম্ভাবনার দ্বার খুলে দেয় এবং এটি কিভাবে আমাদের ব্যবসার উপকার সাধন করতে পারে তার কিছু নমুনা তুলে ধরা হলো। গ্লোবাল রিচ প্রদান করে আমাদের এই digitalbusiness. প্রথমত, ডিজিটাল মার্কেটিং আপনাকে বিশ্বব্যাপী কাস্টমার বা ক্রেতার কাছে খুব সহজেই পৌঁছে দেয়, গ্লোবাল রিচ প্রদান করে। ইন্টারনেটের সহযোগিতার আপনার ব্যবসা ভৌগোলিক সীমানা অতিক্রম করে আপনাকে বিশ্বব্যাপী সম্ভাবনা গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করতে ব্যাপকভাবে সহায়তা করে, যা ট্র্যাডিশনাল বিজনেসে অনেকটা অসম্ভব বা ব্যাপক কষ্টসাধ্য ছিল। সঠিক ডিজিটাল সঠিক ভিজিটরের কাছে বিজ্ঞাপন পৌঁছানো। ডিজিটাল মার্কেটিং এর প্ল্যাটফর্মগুলি অত্যন্ত দক্ষতার সাথে, নিপুণতার সাথে এবং সূক্ষ্মভাবে বিজ্ঞাপনের কাজ করে থাকে। এগুলো এত সূক্ষ্ম ও নিখুঁতভাবে কাজ করে যে আপনি আপনার বিজনেসের প্যাটার্ন অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক জনসংখ্যা, নির্দিষ্ট মানুষের আগ্রহ, আচরণ এবং তাদের অবস্থানকে লক্ষ্য করে আপনার বার্তা বা আপনার পণ্যের বিজ্ঞাপন তাদের দেখাতে পারেন।
আপনার বিজনেসের বিজ্ঞাপন সঠিক মানুষের কাছে পৌঁছালে এটি নিশ্চিত যে আপনি সেখান থেকে একটা বড় অঙ্কের কাস্টমার পাচ্ছেন। ট্র্যাডিশনাল মার্কেটিং পদ্ধতির তুলনায় সাশ্রয়ী। ট্র্যাডিশনাল মার্কেটিং পদ্ধতির তুলনায় ডিজিটাল মার্কেটিং খরচের দিক থেকে অনেক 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 বেশি সাশ্রয়ী। Social media marketing, content marketing এবং ইমেল ক্যাম্পেইন এর মতো কৌশলগুলি একজন বিজনেস ওনারকে এত সহজ তিনটি ধাপ অনুসরণ করেই আপনি আপনার ডিজিটাল ব্যবসার যাত্রা শুরু করতে পারেন। আরও যদি তথ্য জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সঠিকভাবে তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। অলরেডি আমি অনেককে সাহায্য করছি, যেহেতু আমি অ্যাজ একজন মেন্টর আর মেন্টর হয়ে ডিজিটাল বিজনেসের কাজ করছি। আর এই বিজনেসে আমার কাজ হচ্ছে অন্যকে হেল্প করা, অ্যাডভার্টাইজিং করা, প্লাস মেন্টরিং করা। আর মেন্টরিং কিন্তু হচ্ছে নতুন যারা বিজনেসে আসছেন আপনাদের মতো তাদেরকে গাইড করা। তো আপনাদের যদি কারো মনে কোনো কোশ্চেন থাকে আমার আর এ অনেক কিছু বুঝে না থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Rozi Zakaria dot com ওয়েবসাইটে, অথবা আমার সাথে মেসেজে ইনবক্স করতে পারেন যে কোনো বিজনেস সংক্রান্ত বিস্তারিত আরো জানার জন্য। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সবসময় পজিটিভ চিন্তা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর পজিটিভ চিন্তা নিয়ে যে কোনো কাজে লেগে পড়ুন। ভালো থাকবেন যে যেখানে আছেন। নেক্সটে এগারো নম্বর গোলাইভ নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।